এক্সট্রা জুডিশিয়াল মেজার নিতে হবে, প্রমাণ যেন খুঁজে না পাওয়া যায়, এমনই নির্দেশনা দেওয়া হতো শেখ হাসিনার আমলে। কিন্তু কে দিতেন এই নির্দেশনা? কমিশনের প্রতিবেদন বলছে শেখ হাসিনা নিজেই। ১৪ ডিসেম্বর ২০২৪ এই দিনে প্রকাশিত এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স তদন্ত কমিশনের প্রতিবেদন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে শেখ হাসিনার বাংলাদেশে জোরপূর্বক নিখোঁজ করা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। এটি ছিল একটি প্রতিষ্ঠানের মতো সুসংগঠিত ব্যবস্থা, যার মূল নিয়ন্ত্রক ছিলেন শেখ হাসিনা নিজেই। আজ আমরা জানব সেই ভয়াবহ নিখোঁজের নেটওয়ার্কের এক গোপন কার্যপ্রণালী, কিভাবে ১৫ বছর ধরে শেখ হাসিনার নেতৃত্বে চলেছে এই সিস্টেম। কমিশনের প্রতিবেদনে স্পষ্ট লেখা, এই সিস্টেমটি একটি কেন্দ্রীয় কমান্ড স্ট্রাকচারের দ্বারা পরিকল্পিতভাবে পরিচালিত হতো। মানে এটি কোনো দুর্ঘটনা ছিল না, এটি ছিল পূর্ব পরিকল্পিত হত্যাযজ্ঞ। আর সেই কেন্দ্রীয় কমান্ডের একদম টপে কে ছিলেন? ডিজিএফআই এর প্রাক্তন প্রধান লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেন কমিশনকে সরাসরি জানিয়েছেন, হুম্মাম কাদের চৌধুরীর জোরপূর্বক নিখোঁজের বিষয়ে তিনি সরাসরি শেখ হাসিনার কাছ থেকে নির্দেশ পেয়েছিলেন। এর মানে শেখ হাসিনা নিজেই জানতেন কাকে নিখোঁজ করা হচ্ছে আর কেনই বা করা হচ্ছে। আরও চাঞ্চল্যকর তথ্য, গণভবনে পাওয়া কাগজপত্রে শেখ হাসিনার ব্যক্তিগত তদারকির প্রমাণ পাওয়া গেছে। কিছু জুনিয়র অফিসারের হাতে লেখা নোট পাওয়া গেছে, যেগুলি সরাসরি শেখ হাসিনার কাছে পাঠানো হয়েছিল। একটি নোটে লেখা ছিল, আমি আইন বিরোধী হত্যা বা গুলিবর্ষণে অংশ নিতে পারব না। কিন্তু এই নোটগুলো শেখ হাসিনা ২০১৫ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত নিজের কাছে রেখেছিলেন। কেন? কারণ তিনি সবকিছু নিয়ন্ত্রণ করতেন, প্রতিটি অপারেশনের খবর তার কাছে যেত। এখন দেখা যাক শেখ হাসিনার এই নিখোঁজের নেটওয়ার্ক কিভাবে কাজ করত। কমিশনের প্রতিবেদন অনুযায়ী জোরপূর্বক নিখোঁজ করার জন্য ছিল ৫টি ধাপ। প্রতিটি ধাপে আলাদা দায়িত্ব, আলাদা কর্মী, যাতে কেউ বুঝতে না পারে পুরো সিস্টেমটা আসলে কি। প্রথম ধাপ, টার্গেট সিলেকশন। কাকে নিখোঁজ করতে হবে সেটা ঠিক করা। এটা হতো দুভাবে। প্রথমত, যাতে ইতিমধ্যে আটক করা হয়েছে তাদের নির্যাতন করে অন্যদের নাম বের করা। দ্বিতীয়ত, শেখ হাসিনা বা তার ঘনিষ্ঠদের সরাসরি নির্দেশনা। দ্বিতীয় ধাপ, সার্ভেইলেন্স, গোপন নজরদারি। National telecommunication monitoring centre mobile ফোনের মাধ্যমে প্রতিটি টার্গেটের অবস্থান নির্ণয় করত। একজন ভিকটিম জানিয়েছেন, তার স্ত্রীর দাঁতের চিকিৎসার জন্য যে ব্যক্তিগত ফোনালাপ হয়েছিল সেটার কথাও তারা জানত। মানে শেখ হাসিনার সরকার ইসরায়েল থেকে আনা আড়িপাতা সফটওয়্যারের মাধ্যমে মানুষের প্রতিটি কথা শুনত। তৃতীয় ধাপ, অপহরণ, সাইলেন্ট পিকআপ।
র্যাব এবং সামরিক অফিসাররা কমিশনকে জানিয়েছেন, মোবাইল সার্ভেলেন্স ছাড়া এই নীরব অপহরণ একেবারেই অসম্ভব ছিল। চতুর্থ ধাপ, আটক ও নির্যাতন। কমিশন কমপক্ষে ৯টি গোপন আটক কেন্দ্রের সন্ধান পেয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, দেশের বিভিন্ন জায়গায় র্যাবের আটক কেন্দ্রগুলোর নকশা ছিল হুবহু একই রকম। নারায়ণগঞ্জের র্যাব ১১, চট্টগ্রামের র্যাব ৭ আর মোহাম্মদপুরের র্যাব ২, সব জায়গায় প্রায় একই রকমের বিল্ডিং। কমিশন বলছে, নকশায় এমন সাদৃশ্য কেন্দ্রীয় পরিকল্পনা ও তদারকির দৃঢ় ইঙ্গিত। মানে শেখ হাসিনা সরকার সারা দেশে একই প্যাটার্নে টর্চার সেন্টার বানিয়েছিল। নির্যাতনের পদ্ধতিগুলো শুনলে মানুষের হৃদয় কেঁপে ওঠে। ২০১০ সালে ধানমন্ডি থেকে আটক করা এক যুবকের ঠোঁট সেলাই করে দেওয়া হয়েছিল, কোনো ধরনের চেতনানাশক ছাড়াই। তিনি পরে বর্ণনা করেন, তার এই গোটা অভিজ্ঞতা ছিল ভয়াবহ এবং অবর্ণনীয়। ২০১৮ সালে আরেকজনের শরীরে বিদ্যুৎ শক দেওয়া হয়েছিল। এই সব নির্যাতনের খবর কি শেখ হাসিনা জানতেন না? অবশ্যই জানতেন, কারণ তিনি ছিলেন এই সবের মূল নিয়ন্ত্রক। পঞ্চম ধাপ, চূড়ান্ত সিদ্ধান্ত। কমিশনের প্রতিবেদন বলছে, যাদের জোরপূর্বক নিখোঁজ করা হতো তাদের পরিণতি দুটির একটি হতো। প্রথমত বিচার বহির্ভূত হত্যা, দ্বিতীয়ত মিথ্যা মামলায় জড়ানো। কমিশন বলছে, এই পদ্ধতিগুলো র্যাবে কাজ করা সামরিক অফিসাররা স্ট্যান্ডার্ড প্রসিডিওর হিসেবে বর্ণনা করেছেন। মানে এটি ছিল তাদের নিয়মিত কাজ। অনেক ক্ষেত্রে প্রমাণ লুকানোর জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হতো। কমিশনের ৭৫৮টি পরীক্ষিত কেসের মধ্যে ২৭%, মানে ২০৪ জন মানুষ এখনও নিখোঁজ। কমিশনের অনুমান ৩৫০০-এরও বেশি এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের ঘটনা ঘটে থাকতে পারে। এত বড় সংখ্যা, এত সুসংগঠিত সিস্টেম, এসব কি শেখ হাসিনার অজান্তে সম্ভব? একদমই না। কমিশনের প্রতিবেদনে স্পষ্ট বলা হয়েছে, এই ব্যাপক স্কেলে যেভাবে এটা জনগণের উপর চালানো হয়েছে শেখ হাসিনার শাসন আমলে, সেটা একটা নতুন ঘটনা। শেখ হাসিনা শুধু জানতেনই না, তিনি সক্রিয়ভাবে জড়িত ছিলেন। কমিশন বলছে, প্রমাণ নির্দেশ করে যে শেখ হাসিনা এই জোরপূর্বক নিখোঁজের ঘটনাগুলোর নির্দেশদাতা হিসেবে সরাসরি জড়িত ছিলেন। এমনকি আন্তর্জাতিক ষড়যন্ত্রেও জড়িত ছিলেন শেখ হাসিনা। কমিশন প্রমাণ পেয়েছে যে বাংলাদেশ ভারত নিরাপত্তা বাহিনীর মধ্যে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের বিষয়ে উচ্চ পর্যায়ের সমন্বয় ছিল। সুখরঞ্জন বালী, সালাউদ্দিন আহমেদের মতো নেতাদের বাংলাদেশ থেকে তুলে নিয়ে ভারতে স্থানান্তরিত করা হয়েছিল।
সবচেয়ে ভয়াবহ কথা হলো, এই পুরো সিস্টেমটা এমনভাবে সাজানো ছিল যে যারা কাজ করত তারা নিজেরাই জানত না তারা কি করছে। একটা টিম আটক করত, একটা টিম আটকে রাখত, আর তৃতীয় টিম সিদ্ধান্ত নিত কি করতে হবে। কমিশনের ভাষায় এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের ঘটনায় জড়িত ব্যক্তিরা তারা কাকে নির্যাতন করছে সে বিষয়ে কোনো ধারণা রাখত না। এভাবে শেখ হাসিনা নিশ্চিত করেছিলেন যে কেউ সম্পূর্ণ সত্য জানতে পারবে না, শুধু তিনি জানতেন পুরো পরিকল্পনা। কিন্তু আজ সেই পরিকল্পনা ভেঙে গেছে। শেখ হাসিনার এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের নেটওয়ার্ক বন্ধ হয়েছে। তদন্ত কমিশনের এই প্রতিবেদন শুধু একটি ডকুমেন্ট নয়, এটি হাজারো পরিবারের কান্নার সাক্ষী। এটি শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ। প্রশ্ন থেকে যায়, এই প্রতিবেদনের ভিত্তিতে কি শেখ হাসিনার বিচার আদৌ হবে? যিনি ১৫ বছর ধরে হাজারো মানুষকে জোরপূর্বক নিখোঁজ করিয়েছেন, তার কি জবাবদিহিতা হবে? একটা কথা মনে রাখবেন, শেখ হাসিনা এখনও দিল্লিতে আছে। ভারত সরকার তাকে আশ্রয় দিয়ে রেখেছে, অথচ বাংলাদেশ সরকার তার প্রত্যর্পণ চেয়েছে। কমিশনের প্রতিবেদন প্রকাশের পর আর কোনো অজুহাত নেই। শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘনকারী, তার জবাবদিহিতা হতে হবে। যতদিন তার জবাবদিহিতা না হবে, ততদিন বাংলাদেশের ক্ষত শুকাবে না। শেখ হাসিনার এনফোর্স disappearance network বন্ধ হয়েছে, কিন্তু ন্যায় বিচারের লড়াই এখনও বাকি।